কীর্তিমানের মৃত্যু নেই। ভাবসম্প্রসারণ। মূল ভাব: মানব জীবন ক্ষণস্থায়ী হলেও মানুষ তার কর্মের মাধ্যমে পৃথিবীতে স্থায়ী স্মৃতিচিহ্ন রেখে যায়। এই কীর্তি মানুষের কঠোর পরিশ্রম ও আত্মনিবেদনের ফল। সম্প্রসারিত ভাব। প্রতিটি মানুষের জীবনে জন্ম মৃত্যু অবধারিত। পৃথিবীতে আসা মানেই একদিন তাকে বিদায় নিতে হবে, আর সেই বিদায়ের পর তার অস্তিত্ব মুছে যায়। কিন্তু যিনি মহৎ ও সৎ কাজের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করে, তার দৈনিক মৃত্যু হলেও তার স্মৃতি মানুষের মনে চিরকাল অম্লান থাকে। তার কীর্তি এবং সাফল্য তাকে পৃথিবীর বুকে অমর করে তোলে। সাধারণ মানুষের মৃত্যু হলেও তার স্মৃতি সময়ের সাথে বিলীন হয়, কিন্তু যিনি মহৎ কাজের মাধ্যমে পৃথিবীতে অবদান রেখে যান, তাকে মানুষ শতাব্দীর পর শতাব্দী স্মরণ করে। কীর্তিমানের শরীরের অবসান ঘটলেও তার কৃতিত্ব ও অবদানে তাকে অনন্তকাল জীবন্ত রাখে। এমনকি তার মৃত্যুর অনেক বছর পরেও মানুষ তার কর্মে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। এভাবে কীর্তিমানের ব্যক্তির জীবন এবং কর্ম সার্থকতা লাভ করে। মানুষের এই জীবন অনন্ত সীমিত সময়ের জন্য হলেও তার কর্মের সফলতা তার প্রকৃত মূল্যায়ন করে। 1952 সালে ভাষা আন্দোলনে মাতৃভাষা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিতে অনেকে আত্মত্যাগ করেছে। শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার সহ অসংখ্য বীর সন্তান তাদের রক্ত দিয়ে মাতৃভাষার জন্য লড়াই করে গেছেন। তাদের এই আত্মত্যাগের জন্য আজ বাংলা আমাদের রাষ্ট্রভাষা। তারা চিরকাল আমাদের অন্তরে অমর হয়ে আছেন
এবং তাদের এই কীর্তি তাদের স্মরণীয় করে রাখবে চিরকাল। মন্তব্য: মানুষের দেহ নশ্বর হলেও তার কর্মের মহিমা অবিনশ্বর। মহৎ এই কল্যাণমূলক কাজের মাধ্যমে কেউ যদি নিজেকে প্রতিষ্ঠিত করে, তবে তার মৃত্যুর পরও তার কীর্তি তাকে মানুষের মনে জীবন্ত রাখে। তাই বলা যায়, কীর্তিমানের মৃত্যু নেই।